লাইক কমেন্ট শেয়ার করে সকলকে কাছে বলছি, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি এই আসরের পরে এসেছি আমরা ঘুরতে, এসে আমরা একটি গজল বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে সকলে লাইক কমেন্টে জানাবেন। পাশে একটা হাফেজ সাহেব দেখতে পাচ্ছেন, আর আমরা এই রাস্তার পাশে বসে আছি। যাই হোক, শুরু করা যাক নাত রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জলায় জলায় চলো, জলায় জলায় হাঁটো, ভালো সব কিচ্ছু
আমি দেখিনি তোমার চোখেরই তারায়, তবুও তোমার ভালোবেসেছি। আমি দেখিনি তোমার চোখেরই তারায়, তবুও তোমার ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত ঝরালে
এখন লাগছে ওখানে কি এটা হচ্ছে?
দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমার চোখেরই তারায়, তবুও তোমার ভালোবেসেছি। দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমা তাই বাসি, করলো যে শুধু আঘাত। তোমার পায়ে পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছে। আমি দেখিনি তোমার চোখেরই তারায়, তবুও তোমার ভালোবেসেছি।
দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমার তাই বাসি, করলো যে শুধু আঘাত।
এইটা কি এখনো হবে নি?